বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান দলের একজন প্রধান হয়েও খুবই সাধারণভাবে জীবনযাপন করেন এই নেতা। একটা স্কুলের প্রোগ্রামে দেখা যায় ডক্টর শফিকুর রহমান ছাত্রদের পিছনে বসে দেখছেন। দলের নেতা তো এমনই হওয়া উচিত, সবাই তো এমনই চায়। জামাতের আমির এই নেতার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামীও দিনে দিনে জনপ্রিয়তা পাচ্ছে। দলটার এই নেতা শফিকুর রহমান সাধারণ জীবনযাপন করতে পছন্দ করেন। বন্যার্তদের মাঝে চলে যান এই নেতাই। দলের একজন প্রধান এমনই হওয়া উচিত। অন্যান্য রাজনৈতিক দলগুলোর নেতাদের দেখলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির একদম ভিন্ন রকম। দলটা সাধারণ মানুষের সাথে কাজ করতে চায়, দেশের মানুষকে নিয়ে বাঁচতে চায়। তাই তো দলটার দায়িত্ব নিজের কাঁধেই তুলে নিয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলটার প্রধান হিসেবে থাকবেন ডক্টর শফিকুর রহমানই। দলের দায়িত্বশীলরাও তাকেই পছন্দ করছেন। হয়তো আগামীতে ক্ষমতায় বসতে পারেন এই নেতা।